নমস্কার। প্রথমেই আপনার নাম পরিচয় একটু দর্শকদের উদ্দেশ্যে জানিয়ে দিন।
হ্যাঁ, আমি সুতপা ভুঁই। আমি এই সিটি সেন্টার লাইব্রেরি থেকে 2024 সালে 31 ডিসেম্বর অবসর গ্রহণ করেছি। বর্তমানে আমি এই লাইব্রেরি কমিটি মেম্বার এবং লোকাল লাইব্রেরি অথরিটি, স্থানীয় গ্রন্থাগার কর্তৃপক্ষের আমি ওয়ান অফ the members.
আচ্ছা, তো সিটি সেন্ট্রাল লাইব্রেরি, সিটি সেন্টারের সুপরিচিত লাইব্রেরি এবং সরকারি গ্রন্থাগার এক প্রকার বলা যায়। তো সেইটা ডিজিটালি একটু ফ্লারিশড হয়েছে এখন মূলত। তো কী কী পরিবর্তন এসছে, মানে আগে যেরকম ছিল ঠিক সেরকমই আছে, না কিছু কিছু জায়গা সেকশন সেগুলোকে পরিবর্তিত করা হয়েছে এবং একটা খোলনলচা বদলে ফেলার আমি যেটা দেখতে পেলাম এসে সেরকম একটা প্রক্রিয়া রয়েছে, তো কী বলবেন?
হ্যাঁ, এটা বলি যে সিটি সেন্টার লাইব্রেরি একদম প্রথম থেকেই, মানে 1988 সালের 1 নভেম্বর যেদিন থেকে এটার উদ্বোধন হয়, তারপর থেকেই এটা একটা ব্যতিক্রমী লাইব্রেরি। সিটি সেন্টার লাইব্রেরি সেই সময় যিনি গ্রন্থাগারিক ছিলেন তিনি কোনো পার্মানেন্ট স্টাফ ছাড়া একদম খালি ডেপুটেশনের ভিত্তিতে সিটি সেন্টার লাইব্রেরিকে একটা জায়গায় নিয়ে গেছিলেন। যখন কোনো ক্যারিয়ার গাইডেন্স অন্য লাইব্রেরিগুলোতে কোনো ক্যারিয়ার গাইডেন্স সেকশান ছিল না, তখন তিনি নিজের চেষ্টায় ক্যারিয়ার গাইডেন্স সেকশান খুলেছিলেন এবং সেই সময় থেকে ক্যারিয়ার গাইডেন্সের বই চাকরি মানে জব অ্যাসপিরেন্টদের জন্য ভাবনা চিন্তা চলতো। তারপরে আপনার যেমন হয় আর কি, করোনা পিরিয়ডে সমস্ত লাইব্রেরির যেমন ক্ষতি হয়েছে, এই লাইব্রেরিরও সেরকম হয়েছে। কিন্তু এই লাইব্রেরি, ওই যে প্রথমটা বললাম যে প্রথম থেকে একটু ব্যতিক্রমী লাইব্রেরি, এখানে এই মুহূর্তে আমাদের ইউনিয়ন ব্যাংক একটা মানে আপনার সারা ভারতবর্ষে ওরা 23টা লাইব্রেরিকে, সরকারি লাইব্রেরিকে বেছে নেয় ওদের মানে ডিজিটাল লাইব্রেরি করার জন্য। তো আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে ওরা পরিষেবা দেখে এই ভাবনা, মানে এই কাকে গ্র্যান্টটা দেবে সেই ভাবনাটা করে। তো আমরা খুব মানে লাকি যে ওরা 1924 সাল থেকে আমাদের এই মানে সিটি সেন্টার লাইব্রেরিকে ওরা বেছে নেয় ডিজিটাল লাইব্রেরি করার জন্য। এবং গত 14ই ডিসেম্বর 2025 আমাদের এটা ডিজিটাল লাইব্রেরি হিসেবে আত্মপ্রকাশ করে। এটা জব মানে যারা চাকুরি প্রার্থী, মানে আমাদের এখানে আপনার কম করে 70 থেকে 110 জন, আমি ঠিক আছে, আমি 80 জনই অ্যাভারেজ ধরলাম, এরকম চাকুরি প্রার্থী পড়াশোনা করার জন্য প্রত্যেক দিন আসেন, ঠিক আছে। তো তাদের জন্য ওরা 4টে কম্পিউটার দিয়েছেন। তারা আপনি ওপরে গেলে দেখবেন যে তারা ওখানে বসে পড়াশোনা করছে, কম্পিউটার করছে, তাদের জব রিলেটেড বই পড়ছে, তাদের জব রিলেটেড পিরিয়ডিক্যালস ম্যাগাজিনগুলো সব দেখছে। তো এই 4টে কম্পিউটার দিয়ে আমাদের জব অ্যাসপিরেন্টদের জন্য প্রচণ্ড সুবিধে হয়েছে। তারা মানে এই ডিজিটাল সেকশান থেকে তারা প্রচণ্ড উপকার পাচ্ছে।
আচ্ছা, তো মূলত এখানে কিডস সেকশনও একটা দেখতে পেলাম, যেটা কিন্তু মনে হয় অ্যাডেড করা হয়েছে। এটা আগে একদম ছিল না, একদম বাচ্চাদের জন্য, মানে প্লে গ্রুপ যারা আর কি ইনফ্যাক্ট, তো তাদের জন্য।
ছিল না। হুম হুম হুম
তো এই সেকশনটাও কি ওই সময় চালু হলো?
হ্যাঁ, 14ই ডিসেম্বর এসে এটা হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের মানে আগের যিনি গ্রন্থাগার আধিকারিক ছিলেন, মানে আগের জন মাননীয় শ্রী নির্মাল্য অধিকারী মহাশয়, এটা ছিল তার ব্রেন চাইল্ড। তিনি চাইছিলেন যে আজকালকার বাচ্চারা প্রথম থেকেই মোবাইলে আসক্তি হয়ে যাচ্ছে, তো সেখান থেকে আসক্তি কমাবার জন্য তারা মা বাবার হাত ধরে লাইব্রেরি আসছে, মা বাবা বই নিচ্ছেন, তারা চলে যাচ্ছে, তো সেইখান থেকে তারাও লাইব্রেরিতে আসুক, তাদের প্রথম থেকে লাইব্রেরির প্রতি তারা মানে আকৃষ্ট হোক, সেই জন্য তাদেরকে যদি প্রথম থেকে হাতে বই ধরিয়ে দেওয়া হয় তারা তো পড়বে না, তাহলে তারা খেলতে খেলতে শিখুক, সেই জন্য এই সেকশানটা করা হয়েছে।
হুম হুম হুম
3 থেকে 8 7 বছরের বাচ্চারা এখানে আসছে।
হুম।
হ্যাঁ, এখনই বলবো না যে প্রচুর বাচ্চা আসছে, কিন্তু এটা আরেকটু প্রচার হলে আমরা আশা করছি আরও বাচ্চারা আসবে। বাচ্চারা আসছে, এখানে আপনি একটুখানি দেখবেন, এখানে তাদের খেলার সরঞ্জাম রয়েছে, তাদের আমাদের যেমন স্পাইডার ল্যাব বাইন্ডিংয়ের বই ধরার খুব সুবিধে, পশু পাখির ওপর বই, তাদের আকৃষ্ট করার মতো নানা ধরনের বই এখানে রাখা হয়েছে। তারা আসবে, বই দেখবে। আমাদের এই আশা করছি প্রচারটা বাড়লে আরও বাচ্চারা, আরও শিশুরা এখানে এসে তাদের মনের খোরাক পাবে।
আচ্ছা, আর এর পাশাপাশি আর কোন কোন সেকশন আছে? একদম গ্রাউন্ড ফ্লোরে যে সেকশনটা আমি শুরুতেই দেখতে পেলাম।
গ্রাউন্ড ফ্লোরে ক্যারিয়ার গাইডেন্স আছে, এটা তো বলেছি, UPSC, BCS, CGL, PSC, সমস্ত ধরনের চাকরির বই এখানে পাওয়া যাবে।
হুম।
এই একটা সেকশন। একটু ওইখানে আমাদের একটা চিলড্রেন সেকশন আছে, আপ টু 18, হ্যাঁ, আপ টু 18 সব ধরনের বই ওখানে পাওয়া যাবে।
একটু এগিয়ে গিয়ে। হুম। আর তারপরে?
9, 10, 11, 12-এর জন্য ওদের প্রয়োজনীয় পাঠ্য বইও ওদের এখানে আছে।
হুম
আপনার একটা রবীন্দ্র সেকশন আছে, ওখানে on and by Rabindra books are available, ঠিক আছে।
হুম হুম
আপনার স্থানীয় এখানে কবি সাহিত্যিক প্রচুর আছেন, তাদেরকে অনুরোধ করা হয়েছিল তারা তাদের লেখার বইয়ের একটা করে কপি যেন লাইব্রেরিকে দেন। তাহলে মানে পাঠকের হাতে যখন বইগুলো পৌঁছবে, তাদের ওই গ্যালারিতে যখন তারা যাবেন, তো যিনি বই লিখছেন তার স্যাটিসফ্যাকশন কিন্তু ওখানে, বইটা তো ঘরে রেখে কোনো স্যাটিসফ্যাকশন নেই, বা তিনি প্রয়োজনীয় মানে তার মনের মতো পাঁচজনকে দিলেন তার মধ্যে স্যাটিসফ্যাকশন নেই। এখানে এত এত পাঠক আসেন, তারা যখন বইগুলো ঘাঁটবেন তো তার সেখান থেকে কোনো বই বেছে তিনি নিয়ে যাবেন, সেইটা তার মানে এইখানেই মানে যিনি সৃষ্টি করছেন স্রষ্টার আনন্দ এখানে।
হুম।
তো ওইটা ওখানে একটা লেন্ডিং সেকশান আছে, আপনি বই ইস্যু মানে তাকে বই ইস্যু করা হবে।
অবশ্যই।
হিন্দি, এত হিন্দি পাঠক পাঠিকা আসছেন এখন, তাদের জন্য একটা সেকশন খোলা হয়েছে, হিন্দি সেকশন।
আচ্ছা আচ্ছা।
আর তো মানে এই সেকশনগুলো আছে। এছাড়া এখানে আরও একটা আমাদের
আর যারা পড়াশুনো বিষয়ে যারা করছে তারা উপরটায় পড়াশুনো করছে এবং
পড়ছে করছে, তাদের জন্য আমাদের এখানে আমাদের স্থানীয় এসডিএম স্যার সুমন বিশ্বাস এবং আপনার এডিডি এর এইও জীবনকৃষ্ণ বিশ্বাস, এই দুজন আমাদের এই মানে এই এদের কথা চিন্তা করে, মানে এই জব অ্যাসপিরেন্টদের কথা চিন্তা করে এখানে ওয়ার্কশপ হচ্ছে।
হুম। হুম।
তারা আসছেন, সবাই WBCS পাবে না, সবাই UPSC পড়বে না, তো যাদের জন্য যেমন মানে যে যেটা পড়তে ইচ্ছুক বা যেটার জন্য সে যোগ্য সেরকমভাবে তাদেরকে গাইড করা হচ্ছে।
হুম।
এটা ফ্রি অফ কস্ট এই কোচিং ক্লাসটা চলছে। এখানে জীবনবাবু যেমন একটা রেগুলার বেসিসে এনাদের সঙ্গে যোগাযোগ রেখে চলেছেন, সিটি সেন্টার লাইব্রেরিটাকে তার কেন্দ্র হিসেবে ধরা হয়েছে। এখানে সমস্ত দুর্গাপুর সাব ডিভিশনের যত এই সমস্ত গ্রন্থাগার আছে, তাদের যত ছেলেমেয়ে এখানে পড়তে চায় তাদেরকে যোগাযোগ করতে বলা হচ্ছে এবং এখান থেকে এই কেন্দ্রটা মানে এই সেন্টারটা চালানো হচ্ছে। হ্যাঁ, অবশ্যই অনলাইন।
আচ্ছা। আর এখন মানে কেমন, মানে পাঠক পাঠিকার সংখ্যা কেমন দেখতে পাচ্ছেন মানে এই বর্তমান সময়?
আমি তো এই কথায় বিশ্বাসই করি না যে পাঠক আসে না।
হুম।
আপনি একটুখানি বসলেই দেখবেন কীরকম পাঠক আসছে, কীরকম মেম্বার হচ্ছে, কীরকম ছেলেমেয়েরা পড়াশোনা করছে।
হুম।
হ্যাঁ, আপনি বলতে পারেন লাইব্রেরির ব্যবহার ধরন পাল্টে গেছে।
হুম।
লাইব্রেরি ব্যবহার মানে এসে একটা শরৎচন্দ্রের উপন্যাস নেবো, স্মরণজিতের উপন্যাস নেবো, নিয়ে চলে যাব, না, not that. এখন মানে গ্রন্থাগার ব্যবহারের ধরন অনেক বিস্তৃত হয়েছে। এখন গ্রন্থাগারে মানুষ আসছে পড়ার জন্য, এখন গ্রন্থাগারে রবীন্দ্র সেকশানে আসছে রিসার্চ মানে কাজ করার জন্য, এখন গ্রন্থাগারে আসছে একটা কালকে দুটো মানে কিছু মেয়ে এখানে এসে খালি 11-12-এর নোটস লিখছিল এরকম। তো সুতরাং খালি আসবো, গল্পের বই নেবো, প্রবন্ধ নেবো, চলে যাব, এরকমটা এখন নয়। এখন এর পরিধি অনেক বিস্তৃত হয়েছে, অনেক পরিষেবা দেওয়া হচ্ছে।
পরিধি অনেক বিস্তৃত হয়েছে।
আপনি একটু খেয়াল করলে দেখবেন ওইদিকে একটা সিনিয়র সিটিজেনদের সেকশন করা হয়েছে, তারা রেগুলার আসেন, এসে মানে 10-12 জন এরকম রেগুলার পাঠক আসেন, যারা আসেন খবরের কাগজটি পড়েন, নানা ধরনের খবরের কাগজ আছে সেগুলো পড়েন এবং তারা চলে যান। এরকম ম্যাগাজিন আছে, সবাই বাড়িতে সব ম্যাগাজিন নেওয়া সম্ভব না, তারা কেউ রেগুলার এখানে এসে দেশ পড়েন, কেউ রেগুলার বর্তমান পড়েন, এগুলো এসে একদম মানে এটা আমাদের একটা রেগুলার কোর্সে এই পরিষেবাগুলো দেওয়া হয়। এই মুহূর্তে যেমন আপনাকে বলি, আমাদের 19 মানে আগের মানে পরিসংখ্যানটা বলছি না, আগে আপনার ধরুন 5,000 6,000 ছাড়িয়ে গেছিলো মেম্বারশিপ। 19 সালে আমাদের এই বর্তমান আমাদের MIC মানে সিদ্দিকুল্লাহ সাহেব একটা মানে চিন্তাভাবনা করেন যে বই ধরো বই পড়ো প্রকল্প। সেই প্রকল্পে নতুন করে আবার সদস্য মানে সদস্যটা নতুন করে করা হয়। তো সেখান থেকে তারপরে ধরুন 3-4 বছর লাইব্রেরিতে, 3 বছর তো লাইব্রেরির পরিষেবা দেওয়াই যায়নি, করোনার জন্য বন্ধ ছিল। তো এই মুহূর্তে আমাদের জেনারেল মেম্বার হচ্ছে 1671, সিনিয়র সিটিজেন হচ্ছে 127 এবং চিলড্রেন মেম্বার হচ্ছে 70। আমাদের মানে এখন মূল লক্ষ্য হচ্ছে চিলড্রেন মেম্বারটা বাড়ানো, আর হচ্ছে আপনার ওই কিডস সেকশানে সদস্য মানে আমরা একটুখানি ড্রাইভ দেবো, একটুখানি এই সেকশানটাকে বাচ্চাদেরকে লাইব্রেরি আরও লাইব্রেরিতে আনার জন্য আসছে, তারা মেম্বার না হয়ে আসছে, খেলছে, বই দেখছে, চলে যাচ্ছে, কিন্তু তাদেরকে এখন মেম্বারটা করানো যাচ্ছে না।
হুম। একটু ডেভেলপ কিছু করার চেষ্টা করুন। হুম, হুম, হুম।
ওটা একটুখানি আমাদের, হ্যাঁ হ্যাঁ, এটা একটুখানি টাইম লাগবে।
হ্যাবিচুয়েটেড করে দেওয়া যে হ্যাঁ, লাইব্রেরির বিষয়বস্তুটা ঠিক কী তারা যাতে বুঝতে পারে আর কি।
একদম একদম একদম। এইখানে মানে আপনার মাধ্যমে একটু বলতে চাই যে মানে প্যারেন্টসদের একটা বিশাল ভূমিকা আছে, তাদেরকে অনুরোধ করছি বাচ্চার সামনে বসে, পাশে বসে আপনারা মোবাইল দেখবেন না। আপনারা নিজে যদি একটা বই নিয়ে বসেন, বাচ্চার পছন্দ না হলেও সে মোবাইল চাইবার জন্য বায়না করবে না। তো আপনার মাধ্যমে এটা সবাইকে অনুরোধ করছি, আসুন বই পড়ুন, বই পড়ান, বই পড়তে উৎসাহ দিন। এটা সরকারি লাইব্রেরি, পরিষেবা সমস্ত সরকার দিচ্ছেন, আমরা খালি মাধ্যম। তো এই সমস্ত পরিষেবার সুযোগ নিন।
আর এই টাইমিংটা কখন খুলছে আর কখন?
লাইব্রেরির টাইমিং হচ্ছে সোম থেকে শনি 11টা থেকে 6টা, কিন্তু দ্বিতীয় এবং চতুর্থ শনিবার বন্ধ, আর আদার সরকারি হলিডেজ সমস্ত বন্ধ।
আচ্ছা, আর মেম্বারশিপ নিতে গেলে কি কি ক্রাইটেরিয়া তার?
মেম্বারশিপ নিতে গেলে মানে তাকে একটা 500 টাকা, 560 টাকা লাগবে, 500 টাকা caution deposit, at the time of withdrawal he will get back the money. সেটা অবশ্য এক বছর পর, এক বছর তাকে মেম্বার থাকতেই হবে। আর 60 টাকাটা আমরা বছরে নিই। এই যে ওয়াইফাই তাকে প্রত্যেক, এই আমি এসে থেকেই দেখছি এই গ্রন্থাগারে একটা অদ্ভুত অদ্ভুত মানে এই এরকম পরিষেবাও কোনো গ্রন্থাগারে দেওয়া হয় কিনা জানি না। 2টো থেকে 2:30-এর মধ্যে সমস্ত পাঠক যারাই থাকবেন তাদেরকে এক কাপ করে চা খাওয়ানো হয়, বুঝতে পেরেছেন তো?
আচ্ছা, আচ্ছা।
এই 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 পরিষেবাগুলো আগের যিনি গ্রন্থাগারিক ছিলেন তার মস্তিষ্ক প্রসূত, যে এরা পড়তে পড়তে টায়ার্ড হয়ে যায়, তো এক কাপ চা খেলে যদি এনাদের এই টায়ার্ডনেসটা কাটে।
হুম, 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 হুম,
তো এসে আমরা মানে তার পরবর্তীকালে যারা এসছেন কেউ আমরা বন্ধ করার চেষ্টা করিনি।
হুম,
তো সেই জন্য সমস্ত কিছু চালাতে গেলে সরকারি ফান্ড তো খুব বেশি হয় না, আর আমাদের চেয়ে চিন্তেই চালাতে হয়।
হুম।
তো এই জন্যে এই 60 টাকাটা সারা লাইব্রেরিতে পুরো ওয়াইফাই নেটওয়ার্ক চালু আছে, আর চা থেকে আরম্ভ করে সমস্ত এইসবের জন্য আমাদের একটা বছরে 60 টাকা করে নেওয়া হয় এটা।
অনেক অনেক ধন্যবাদ। আপনার নাম পরিচয়টা আরেকবার দর্শকদের উদ্দেশ্যে জানিয়ে দিন।
আমি সুতপা ভুঁই, আমি এই লাইব্রেরির কমিটি মেম্বার। আমি এখান থেকে মানে অবসর গ্রহণ করেছি 2024 সালের 31শে ডিসেম্বর।
অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।